বন্ধুরা, বর্ষার সময় আর খোলা আকাশের তলায় স্বপ্নের adenium, কুঁড়ি, ফুল এবং ঝাঁ চকচকে গাছ। অনেকেই এই adenium গাছকে বর্ষার সময় শেডের মধ্যে তুলে রাখেন, নাহলেও অতিরিক্ত জল পাবে, গোড়া পচে যাবে। কিন্তু আমি সবদিনই adenium কে একদম খোলা মুক্ত আকাশের তলায় রাখি, শেডের তলায় নয়। আর সেই সমস্ত গাছ খুব ভালো করে দেখুন, আমি ক্যামেরাম্যানকে বলবো প্রত্যেকটা গাছ সুন্দর করে দেখাতে। যে দেখুন গাছের কালার, গাছের গঠন, ফুল, কুঁড়ি সব কিছুই। আর সবচেয়ে বড় কথা, যখন তখন বৃষ্টি হচ্ছে, ঠিক এই কারণে আমি বিস্তারিতভাবে ভিডিও আপনাদেরকে শো করতে পারছি না। তাই কিছু মেন পয়েন্টস আজ আমি হাইলাইটস করব, আর এগুলো অবশ্যই গুরুত্ব দিন, আপনাদেরও একই রকম সমস্যার মুখোমুখি হতে পারে ভবিষ্যতে। তাই আমি অ্যাডভান্স জানিয়ে দিই। অনেক সময় দেখবেন adenium গাছের সবচেয়ে যে বড় প্রবলেমটা এসে দাঁড়ায় সেটি হচ্ছে কি, সেটি হচ্ছে এই যে আপনি দেখছেন গোড়া, এটি নরম হয়ে যায়, আর এটি নরম হওয়ার পর গাছটি নষ্ট হয়ে যায়। এই সমস্যাটা adenium গাছে সবচেয়ে বেশি হয়। তো এই সমস্যাটা হলে আপনারা কি করেন? আপনারা একটাই কাজ করেন, একে বের করে নেন, বের করে নিয়ে ভালো করে ধুয়ে দেন, ধুয়ে দেওয়ার পর বাতাস খাওয়ান, তারপর অ্যান্টিফাঙ্গাস মারেন, তারপর আবার ঘুরে প্রতিস্থাপন করেন। এক্ষেত্রে অনেক সময় গাছ রিকভারি হয়, আবার অনেক সময় গাছ নষ্ট হয়ে যায়। এটা কমন ম্যাটার। তো আমি বলি, দেখবেন এই গাছের গোড়া নরম হয়েছে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাকে খুব ভালো করে গাছটি লক্ষ্য করতে হবে। অনেক সময় আমরা বলি যে adenium গাছে জল ভীষণ কম লাগে, তো সেই কারণে আমরা adenium গাছে ঘন ঘন জল দেই না। আবার এরকমও হয় কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, অনেক সময় লক্ষ্যই করছি না, পর্যাপ্ত বৃষ্টি হচ্ছে না এবং সেই মাটি ক্রমশ শুকনো হয়ে যাচ্ছে, জল দেওয়ার প্রয়োজন, জল দিচ্ছি না, এর ফলে একটা জল ক্রাইসিস ঘটে যায় গাছে। তো যেটি মজার ব্যাপার সেটি হচ্ছে এটি যে আজকে আমি আপনাদেরকে এটি জানাতে চাইছি যে adenium গাছের গোড়াটি নরম হয়ে গেছে, তার মানে এই নয় যে একে বের করুন, অ্যান্টিফাঙ্গাস মারুন, প্রতিস্থাপন ঘুরে করুন, কোনো প্রয়োজন নেই। দেখুন, বর্ষার সময় adenium গাছ সবসময় যখন লাগাবেন একটি ছোট্ট পাত্রে লাগাবেন এবং সেটি এই গোড়া থেকে কেবলমাত্র দু আঙুল, দেখুন এই গ্যাপটি থাকবে, গোড়াটি সবচেয়ে যে জায়গায় মোটা সেই মোটার পর থেকে দেড় থেকে দু আঙুল। আর যদি পারেন লাগানোর সময়, আমার একটি ভিডিও পূর্বে ডাউনলোড করে দেওয়া হয়েছে adenium এর জন্য সবচেয়ে আদর্শ সয়েল বা মিডিয়া, ভিডিওটি আপনারা অবশ্যই ফলো করুন। তো এক্ষেত্রে আমি আজকে আলোচনা করছি যেটি, যে গোড়াটি যখন নরম হয়ে যায় তখনই আমরা চিন্তা করি যে গাছটি মারা যাবে। দেখুন, আপনাদেরকে আমি একটা পরিষ্কার ব্যাপার জানাই, গাছটিকে খুব ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে আপনার এই গাছটি গোড়াটি নরম হয়ে গেছে, এটি বাস্তব, এটি নরম হয়ে গেছে, তপতপ করছে, কিন্তু গাছের ওপরের গঠনগত দিক সব কিছুই ওকে আছে, পাতা সবুজ আছে, ভরে কুঁড়ি আছে, গাছ ভর্তি পাতা আছে, এই যে একটা পরিস্থিতি তৈরি হয়, কিন্তু গোড়া একদম নরম হয়ে গেছে। এই বডিটাকে লক্ষ্য করুন, এই যে সবুজ ভাব, এই যে গ্রিননেস, এই গ্রিননেসটা কিন্তু থাকবে, গোড়াটি নরম হয়ে যাবে। এই একটি সমস্যার মুখে পড়বেন আপনি। দ্বিতীয় আরেকটি সমস্যা, যে ওই গোড়া নরম হওয়ার ব্যাপারে আরেকটি সিমটমস আপনাদের সামনে আমি তুলে ধরছি, যেটি হচ্ছে দেখবেন গাছে কোনো পাতা থাকবে না, শুধু ডাল থাকবে, পাতা ঝরে যাবে, পাতা হলুদ হবে, ঝরে পড়ে যাবে। এরপর দেখবেন গোড়াটির রং সবুজ থেকে আস্তে আস্তে হলুদ হচ্ছে এবং এটি ভীষণভাবে নরম হয়ে গেছে। যদি এই ধরনের সমস্যা হয় তাহলে এই যে দুটো সমস্যা, দুটো সমস্যা কিন্তু একই, গোড়া নরম হয়ে যাওয়া। একটি ক্ষেত্রে গাছের পাতা সবুজ, কুঁড়ি ফুল ভর্তি, গোড়া নরম হয়ে যাওয়া, গাছের রং সবুজ থাকা। আরেকটি হচ্ছে গাছে কোনো পাতা না থাকা, সব ঝরে পড়া, গাছের বডি হালকা হলুদ ভাব হয়ে যাওয়া এবং গোড়া থেকে হলুদ হয়ে যেয়ে গোড়াটি নরম হয়ে যাওয়া। এই যে দুরকম সমস্যার মুখোমুখি আপনারা হন, কিন্তু সেটি আপনারা কখনোই গুরুত্ব দিয়ে দেখেন না। এরকম সবুজ গাছ গোড়া নরম হয়ে গেছে, তুলে ফেললেন, তুলে ফেলে বাতাস খাওয়ালেন, বাতাস খাওয়ানোর পর আবার ঘুরে তাকে প্রতিস্থাপন করছেন, তখন আপনি ব্যবহার করছেন যত রকমের ফাঙ্গিসাইড আছে, সাপ ব্যবহার করলেন, আর কাজ হচ্ছে না, অ্যামিস্টার টপ ব্যবহার করছেন, কাজ হচ্ছে না, আরও কী কী আরও কী কী, যে যা বলছে তাই ব্যবহার করে যাচ্ছেন। আমি বলছি কোনো কিচ্ছু ব্যবহার করবেন না। তার কারণ এই সবুজ পাতা এবং কুঁড়ি নিয়ে গাছ দাঁড়িয়ে আছে, গোড়াটি ভীষণ নরম হয়ে গেছে।
এর জন্য কোনো মেডিসিন ব্যবহার না করে আপনি আপনার টবে পর্যাপ্ত পরিমাণে জল দিন এবং ছ ঘন্টা পর, মাত্র ছ ঘন্টা পর দেখুন মিরাকুলাস রেজাল্ট, আপনার গাছ পুনরায় লোহার মতো বড় শক্ত হয়ে গেছে। অর্থাৎ জলের ঘাটতিতে ভেতরে সেলগুলো ড্রাই হয়ে গেছিলো। তাই আপনি প্রকৃত কারণ না বুঝে আপনি রীতিমতো এর উপরে বিষ, অ্যান্টি ফাঙ্গিসাইড এই ধরনের আপনি স্প্রে করতেই আছেন, করতেই আছেন, করতেই আছেন, এতে আপনার খরচ বাড়ছে এবং গাছ খুব একটা বেটার রেজাল্ট আপনাকে শো করছে না। কারণ মেন সমস্যা হয়ে গেছে ওর জল, জলের অভাব। হ্যাঁ, যখন দেখবেন যে না গাছে পাতার একটাও নেই, সব ঝরে গেছে, পাতা হলুদ হয়ে গেছে, বডির রং হলুদ হচ্ছে, গোড়া নরম হয়ে গেছে, অবশ্যই তখন বের করুন। বের করার পর খুব ভালো করে ধুয়ে নিন, সাত দশ দিন ছায়রায় ঝুলিয়ে রাখুন, প্রয়োজনে পনেরো দিনও ঝুলিয়ে রাখুন। এরপর আপনি ফাঙ্গিসাইড খুব ভালো করে প্রলেপ লাগান, তারপরে পুনরায় প্রতিস্থাপন করুন, দেখবেন গাছ রিকভারি হবে সেভেন্টি ফাইভ পারসেন্ট। দেখুন এইভাবে গাছে ঝাঁকে ঝাঁকে কুঁড়ি আনতে হবে। সবে কুঁড়ি আসা শুরু হয়েছে, খুব লক্ষ্য করে দেখুন, সবে কুঁড়ি আসা শুরু হয়েছে। তো গাছে কি খাবার দিলে সবচেয়ে ভালো কুঁড়ি আসবে? আপনারা গাছের জন্য ব্যবহার করতে পারেন এনপিকে উনিশ উনিশ উনিশ, দশ দশ দশ, যে কোনো এনপিকে গাছের গোড়ায় পার পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি টবের যে সাইজ, সে সাইজে এক দেড় গ্রাম জলের সঙ্গে গুলে আপনি দিতে পারেন, কিংবা স্প্রে হিসেবে আপনি টোটাল গাছের উপরে স্প্রে করতে পারেন। তবে একটা কথা বলি, যখন গাছে ফুল আর কুঁড়ি থাকবে তখন স্প্রে করবেন না, জলে গুলে গোড়ায় দিয়ে দেবেন। এরপর বলি, যাদের কাছে এনপিকেটা অ্যাভেলেবেল নেই, এনপিকে পাচ্ছেন না, এলাকাতে এনপিকে সাপ্লাই নেই, তারা কি করবেন? তারা ফার্টিলাইজার দোকানে যান, দশ ছাব্বিশ ছাব্বিশ সারটি সংগ্রহ করুন এবং ওই দশ ছাব্বিশ ছাব্বিশ হাফ চা চামচ টবের উপরে ছড়িয়ে দেবেন আর আস্তে আস্তে জল দেবেন। দেখবেন ধীরে ধীরে গোটা গাছ প্রচণ্ড, এই দেখুন প্রচণ্ডভাবে কুঁড়ি আসতেছে, প্রচণ্ডভাবে কুঁড়ি আসবে। এরপর যখনই দেখবেন গাছে কুঁড়ি এসে গেছে, ফুল ফোটার সময় হচ্ছে, ঠিক সেই সময় আসবে পোকা, পোকার উপদ্রব হবে, কুঁড়ি চুঁয়ে খসে যাবে, কালো হয়ে যাবে। এই যে সমস্যাগুলো আসবে এগুলো পরবর্তী স্টেজে আপনাকে মোকাবিলা করতে হবে। এর জন্য আপনি কী করবেন? এর জন্য বাড়িতে আপনার যে পেস্টিসাইড আছে সেই পেস্টিসাইড আপনি একবার স্প্রে করবেন আর একবার সাত দিন পর ফাঙ্গিসাইড স্প্রে করবেন, ব্যাস অল প্রবলেম সলভ। তাহলে আর গোড়া নরম হলে অহেতুক গাছকে খুব ভালো করে না লক্ষ্য করে অ্যান্টিফাঙ্গাস তুলে ফেলে ঠান্ডায় রাখা, ছায়রায় রাখা, এসব করার প্রয়োজন নেই, এসব করতে যাবেন না। খুব ভালো করে গাছকে ফলো করুন। দুটো কারণে গোড়াটি নরম হতে পারে, জলের অভাবে হতে পারে, আর গোড়ায় পচন ধরতে পারে। তবে যদি গোড়ায় কোনো কারণে ফাঙ্গালে পচন ধরে, তাহলে আপনি সেক্ষেত্রে ব্যবহার করবেন কেবলমাত্র অ্যামিস্টার টপ, যে ওষুধের ক্ষমতা আছে টোটাল পচনকে আটকে দেওয়া এবং গাছকে খুব কুইক রিকভারি করা। ওকে বন্ধুরা, আজকে এই desert rose বা adenium ফুল নিয়ে আপনাদেরকে আমি এতটাই জানকারি দিলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তৎসহ বন্ধুবান্ধবদের ভিডিওটি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে ওনারাও এই উপকার পায়। এবং এই adenium সংক্রান্ত বহু ভিডিও আমার চ্যানেলে পূর্বেই দেওয়া হয়েছে, আপনারা ওই চ্যানেলে দেখুন কিভাবে প্রতিস্থাপন করা যায়। একরকম পদ্ধতি নয়, বিভিন্ন পদ্ধতিতে প্রতিস্থাপন দেখানো হয়েছে। যার যে পদ্ধতি সুবিধা হবে আপনারা সেই পদ্ধতি ব্যবহার করবেন। ওকে, টাটা, বাই বাই, চললাম। চোখ রাখুন পরবর্তী ভিডিও কী আসছে।